মিল্কি, সকাল সকাল কি দুষ্টামি শুরু করছো? শ্বাস বন্ধ হয়ে যাবে। এই মেয়ে, আরে ওনরা কেটো না। মিল্কি, ওনরা কেটো না, দুষ্টামি করে না। তাকায় আছো কেন? চোখে ঘুম নাই, এক ফোঁটাও ঘুম নাই চোখে। হ্যাঁ, একটু ঘুমাতে পারো না? আবার রাগ দেখাও। কি করতেছে আল্লাহ। কাইটো না, অন্যটা কেটো না। এই বুড়ি, এই ভূত, মিল্কি ভূত। হায় রে আল্লাহ, এই শ্বাস বন্ধ হয়ে যাবে বাবু, শ্বাস বন্ধ হয়ে যাবে, দেখছো? এটা কোনো খেলা? এই, এটা কোনো খেলা? এই শ্বাসটা বন্ধ হয়ে যায়। সরো, আমার কাছে আসবে না, যাও। এত সকালে ও কামড় দে, কি পচা। মানে বকা দেওয়া যাবে না, বকা দেওয়া যাবে না, তোমাকে বকা দেওয়া যাবে না। এই এই এই, কামড় দেবে না। I mean কি কামড় দেবে না? তোমার কি বকা দেওয়া যাবে না? সর সর, পচা, তুমি পচা, তুমি ভালো না, তুমি পচা, যাও, পচা মেয়ে, পচা মেয়ে, পচা। এই তুই কামড় দিস কেন? এই মিল্কি কামড় দেবে না। ও মা, এই তুমি কামড় দাও কেন? মা, বকা দেওয়া যাবে না, বকা দিলে আবার কামড় দেবা, এটা কোনো কথা? এই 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 এই, খেয়ে ফেলবো, খেয়ে ফেলবো। তো ঘুমাও, ঘুমাও। তো তোমাকে কামড় দাও কেন?